অবশেষে আমরা জাজিরা পয়েন্ট পদ্মা সেতু টুল প্লাজারের সামনে এসে পৌঁছাইলাম। একশো টাকা টুল ভাড়া দিয়ে আমরা এখন পদ্মা সেতুর উপরে উঠব, আপনারা দেখতে থাকুন। আমরা এখন পদ্মা সেতুর উপরে প্রায় উঠে পড়েছি, আমাদের আর কোনো সমস্যা নাই। সকাল সকাল ছয়টা বাজেই আমি রওনা দিছি। এখন সকালবেলায় টোল প্লাজাটা অনেকটাই ফ্রি থাকে। দুই ঈদের সময় বা কোনো উৎসবের দিন টোল প্লাজাটা খুব ভিড় থাকে। আর সকালবেলা যেহেতু সাড়ে ছয়টা বাজে, এখন টোল প্লাজাটাই অনেকটাই ফাঁকা। সকালে আপনি যে কোনো দিন আসলেই টোল প্লাজাটা ফাঁকা পাবেন। যাই হোক, অবশেষে পদ্মা সেতুর উপরে আমরা উঠে পড়লাম। তবে পদ্মা সেতুর যে আপনার হুন্ডা যে লেনটা বা সার্ভিস লেনটা, যেটা হুন্ডার লেন, দেখুন সাদা, এই লেন দিয়ে সবাই গাড়ি চালাতে চেষ্টা করবেন, ইনশাল্লাহ কোনো আপদ বিপদ হবে না। গাড়ির গতি সর্বোচ্চ ষাট পদ্মা সেতুর উপরে, অনেকে আশি নব্বই উঠায়। যাই হোক, ফাঁকা থাকলে আপনারা চালান, কিন্তু এই সার্ভিস লাইন যেটা হুন্ডার লেন, এই লেনের বাইরে না চালানোই সবচেয়ে বেটার আমি মনে করি। কারণ কারণ এই লেন দিয়ে চালাইলে আপনি সেফ, আমার মোটর সাইকেলটা পুরো সেফ, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় থাকে না। তাই সবাই এই লেনটা সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শেষ করে দিয়েছিলাম, কিন্তু একটা কথা মনে পড়ে গেল, বাইকারদের রাস্তা ফাঁকা থাকলে মাথা ঠিক থাকে না।